শুটকিজের যে চ্যানেলগুলো নিচ্ছে, যে কি সি ফুড রাউন্ড নাকি সি ফুড চ্যালেঞ্জ, এগুলোর জন্য আমার অনেক অনেক শুভকামনা। ভবিষ্যতে শুটকিজ আরো ভালো ভালো কাজ করবে। আমি শুটকিজের সাথে ইনশাল্লাহ সবসময় থাকবো আশা করছি। আপনাদের সবার জন্য অনেক শুভকামনা, আয়োজকদেরকে অনেক। আমার আয়োজক সাইমা, সে কিন্তু শুটকিজের শুরু থেকে, আর হচ্ছে তৌহিদ ভাই, এরা অনেক কষ্ট করেছে। এরা যেন সবসময় সফল থাকে, এটার জন্য আমি শুভকামনা।
পুরস্কার দেওয়া যে হ্যাঁ, ঠিক আছে, এই রান্নার জন্য ইয়ে করে। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে এই প্রতিযোগিতাটা খুব ভালোভাবে আমরা সব শেষ করতে পারি। আর আপনাদের আমাদের আরো যে তিনটা ইভেন্ট আছে, আমাদের একটা ঢাকা জোনের একটা সেমিফাইনাল হবে, চট্টগ্রাম জোনে একটা সেমিফাইনাল হবে এবং আমাদের ফাইনালটা তো একটা গ্র্যান্ড ইভেন্ট হয়। তো সেখানে ইনশাল্লাহ আমরা আবার আপনাদের সাথে দেখা হবে এই আশা করি। আমরা আপনাদের যদি আর কোনো প্রশ্ন না থাকে, তাহলে আমরা এই সেশনটা এখানে সমাপ্ত করি। ও আচ্ছা।
আসলে আমি আজকে আসার পর চিন্তা করছি, আমরা আসলে সবসময় স্টেজের পিছনে থাকি যখন একটা প্রোগ্রাম, আমরা আসলে ফর্মাল মিটিং শেষ। জাস্ট আমি এখানে যারা আসলে আসছেন, আমি যখন প্রোগ্রামটা আমি আর ভাইয়া যখন চিন্তা করছিলাম, লাস্ট 2 ইয়ার্স আমরা এই প্রোগ্রামটা করেছি, কখনো কোনো সংবাদ সম্মেলন করি নাই। নর্মালি আমরা তো বিভিন্ন সংগঠনের সাথে রিলেটেড, কেউ লায়ন্স করছি, কেউ ইনারহুইল করছি, আপনাদের সাথে অনেকবার দেখা হয়, পরিচয় হয়, সবকিছু হয়, কিন্তু আমাদের এই প্রোগ্রামটা আমরা মনির ভাইয়াকে আমি বলছিলাম সবার আগে, দেন গতকালকে বাবু ভাইয়ের সাথে কথা
ফাইনাল রাউন্ডে আমি আবার উইনার হই। সে জার্নিটা সত্যি অসাধারণ ছিল। আর সবচেয়ে ভালো লেগেছে যে এত এত গুণী মানুষের সাথে আমার কম্পিটিশন হয়েছিল। সেবার অনেক শেফ লেভেলের আপু এবং ভাইয়ারা আমাদের প্রোগ্রামটাতে পার্টিসিপেট করেছিল, শুধু চিটাগাং না, পুরো বাংলাদেশ থেকে পার্টিসিপেট করেছিল। তো সেখানে আমার মতন একজন ঘরের রাঁধুনি এই জার্নিটাতে উইনিং করেছে এবং আমি 1 লক্ষ টাকা চেক পেয়েছিলাম, যেটা অলরেডি শুটকিজ আমাকে দিয়েছে। এবারও এই প্রতিযোগিতায় যিনি ফার্স্ট হবেন তাকে 1 লক্ষ টাকা নগদ পুরস্কারের পাশাপাশি আরো অনেক ধরনের পুরস্কার দিবে। আসলে পুরস্কারটা বড় কথা না, বড় কথা হচ্ছে পার্টিসিপেট করা। মানে এখানে এত, মানে কি বলবো, গুণী গুণী, অনেক ধন্য আমি মনে করি, কারণ এটাও কিন্তু কম না আমার জন্য, আমার লাইফের একটা বড় অ্যাচিভমেন্ট। এত এত বড় রাঁধুনি, উনি আমার জাজ ছিল, আজকে ওনার পাশে আমি বসতে পেরেছি, এটা আমার জন্য অনেক সম্মানের। আর শুটকিজ সেটা আমাদেরকে দিয়েছে, তাই শুটকিজকে অনেক ধন্যবাদ। আর যারা এবার প্রতিযোগিতায় অংশগ্রহণ করে সকল আপু এবং ভাইয়াদেরকে বলছি, পারবেন এই তাই শুটকিজ এবং super fresh fortified soybean oil fresh chef চ্যালেঞ্জকে যারা প্রতিযোগী থাকবে সবাইকে অনেক অনেক শুভকামনা রইল আমার পক্ষ থেকে। ধন্যবাদ।
হ্যাঁ, হ্যাঁ, এটা সবার জন্য ওপেন। ভাইয়ারাও করতে
তো এটা অনলাইনে হয়, রেসিপিগুলো এখন থেকে আমরা প্রতিযোগিতাটা পরিচালনা করি, সেখানে অলরেডি রেসিপি জমা হচ্ছে দুইটা এবং সর্বনিম্ন একটা। তাহলে আমাদের ক বিভাগ থেকে হচ্ছে গিয়ে মানে র ফিশ, র ফিশের মধ্যে শুধু এক্সোটিক সি ফিশ ছাড়া, মানে যেগুলো আমরা খেয়ে অভ্যস্ত, ইভেন স্কুইড, কাঁকড়া এখন আমাদের দেশে পরিচিত হচ্ছে খুব, তারপরে অক্টোপাস আমাদের দেশে মানুষ এখন আস্তে আস্তে এটা খাচ্ছে। তো এই ধরনের ফুডগুলো তারা এখান থেকে একটা দিবে, আরেকটা দিবে যে আপনার ড্রাই ফিশ থেকে, মানে সাগরের ড্রাই ফিশ, আবার মিঠা পানির ড্রাই ফিশ না। আমরা আসলে, আপনাদের হয়তো একটু মানে অন্যরকম লাগতে পারে যে আমাদের কিছু রেস্ট্রিকশন আছে, যে আমরা আসলে মূলত এটা আমরা চট্টগ্রামের ট্রেডিশনটাকে আসলে আমরা প্রমোট করতেছি। এর আগে যেটা আমরা করছি ড্রাই ফিশ, এটা একদম আমাদের একটা ওন প্রোডাক্ট। আর এবারেও যেহেতু সাগর আসলে আমাদের চট্টগ্রাম এবং কক্সবাজার ছাড়া কারোর থেকে সাগর নেই, আমরা সি ফুডটাকেই মানে এই জন্য একটু নোনা পানি হইতে হবে, এটার জন্য বেস্ট ইয়ার। আপনাদেরকে আরেকটু 5 মিনিট একটু আমরা একটু কষ্ট দিব, আমরা আপনাদের একটু তবারকের ব্যবস্থা আছে, একটু।